আমাদের আমাদের কোম্পানির সব শেয়ার ব্যাক করে নিতে হবে। সিম্পল।
বাহ, দারুণ! নতুন আইডিয়া নাকি?
মোহিত, চুপ কর।
তুমি কি ভাবো আমরা কোনোদিন এটা ভাবিনি?
শান্ত হও শিবম, আমাদের কাছে ফান্ড কোথায়?
আমাকে এক মিনিট দাও, শুধু এক মিনিট, ব্যাস। এটা বলেই শিবম ফোন থেকে একটা নাম্বার ডায়াল করে, আর তারপর ফোনে যা বলল সেটা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। ঋষভ আর মোহিতের চোখ কপালে।
ভালো করে শুনুন আমার কথা। প্রথমত, রায়জাদা থেকে নারাং ইন্ডাস্ট্রিজের সঙ্গে সঙ্গে 500 কোটি ট্রান্সফার করুন। দ্বিতীয়ত, রায়জাদা গ্রুপ আর নারাং ইন্ডাস্ট্রিজের মধ্যে মার্জারের ঘোষণা দিন। আর হ্যাঁ, শেষ কথা, কাপুর ইন্ডাস্ট্রিজের সব শেয়ার সঙ্গে সঙ্গে কিনে নিন।